উত্তরবঙ্গ এক্সপ্রেস হঠাৎ করেই দিনহাটার ওকড়াবাড়ি বাণীদাস এলাকায় দাঁড়িয়ে যায়। তবে কী কারণে দাঁড়িয়ে গিয়েছিল সে বিষয়ে রেল কর্তৃপক্ষের কাছ থেকে এখনও কিছু জানা যায়নি। তবে স্থানীয় মানুষজনের কাছ থেকে জানা যায় যে সম্ভবত ইঞ্জিনের কোনো সমস্যার জন্য দাঁড়িয়ে গিয়েছিল উত্তরবঙ্গ এক্সপ্রেস। প্রায় দেড় ঘন্টারও বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকে ওই এলাকায় ট্রেনটি।
কারণেই কিন্তু সেই ট্রেনটি থেমে যায়। প্রায় দেড় ঘন্টা ধরে রয়েছে। যেটা জানা যাচ্ছে স্থানীয় সূত্রে যেটা জানতে পেলাম যে বামনহাট থেকে একটি ইঞ্জিন এসে সেই ট্রেন কিন্তু এই ইঞ্জিন ট্রেনটিকে নিয়ে যাবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। দর্শক আমাদের সঙ্গে থাকুন, এই খবরের বিস্তারিত আপডেট নিয়ে কিন্তু আমরা আবারও আপনাদের সামনে হাজির হব। দেখছেন সেই ছবি আপনারা,
ও বললে ভালো করলে
সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা রয়েছে উত্তরবঙ্গ এক্সপ্রেস যে ট্রেন রয়েছে সেটি কিন্তু বামনহাট যাচ্ছিল, সেই সময় হঠাৎ করে ওকড়াবাড়ি বাণীদাস এলাকায় থেমে যায়।
ট্রেনের মুখের।
দর্শক আমাদের সঙ্গে থাকুন, বিস্তারিত আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।